হিরো আলম, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই যে আজকে সবার সামনে বললাম, আমি তোমাকে কোনোদিন ছাড়বো না। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি। তুমি যদি আমার থেকে অন্য কোনো মেয়েদের সাথে কথা বলো তাহলে তোমার খবর আছে। এইসব নায়িকা টাইকা বাদ, ঠিক আছে? আজকে থেকে শুধু আমি।
আমি অন্য কারো হয়ে যেতে সুইসাইড করতে পারি?
হ্যাঁ অবশ্যই করবো, এখন করবো। তুমি নিয়ে আসো, বিষ নিয়ে আসো।
এটা সিনেমার ডায়লগ, এটা এক থেকে
হিরো আলম রোমান্টিক হইতেছো না কেন?
না, আমি রোমান্টিক না ভাই।
হিরো আলম ক্যামেরার সামনে রোমান্টিক হতো, ক্যামেরার পিছনে রোমান্টিক।
আলম ভাই এখন রোমান্টিক।
ভাই তোমাকে তো হচ্ছে সবাই ঠকাইলো, সবাই তোমাকে ইউজ করলো, যেমন রিয়ামণি বলো, নুসরাত বলো। আমি ঠকাবো না, আমি থাকবো তোমার সাথে, থাকবো তোমার পাশে থাকবো, তোমার হয়েই কাজ করবো।
শয়তান, ওরা সব শিখে দেয়,
চুমা দেন,
চুমা দেন।
কাজের ক্ষেত্রেও ডায়লগ বলে দিতে হয়।
এখন আপনি নিজের থেকে একটা ডায়লগ বলেন না, যেহেতু আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, একটা ডায়লগ বলেন।
তো ভাই আছে ভাই, একটা ডায়লগ শিখিয়ে দেন না।
এই মিলন ভাই কোথায়?
দেন না ডায়লগ।
এই মিলন ভাই কি বাসায় গেল নাকি?
দেন না রে ভাই, একটা ডায়লগ শিখিয়ে দেন।
আপনি কি সামনে নেবেন নাকি আপনার?
আপনি যদি তাকে ভালোবাসেন তার প্রতি তো আপনার ফিল আসার কথা, তার ভিতরে তো কথা আসার কথা, অনুভূতি তো আসার কথা।
ডাইরেক্টর সাহেব আছে, ডাইরেক্টর।
ডায়লগটা দিবেন আপু। আলম, তোমাকে নুসরাত ছেড়ে গেছে, রিয়ামণি ছেড়ে গেছে, আমি জীবনও চলে যাব, জীবনও ছেড়ে যাব না। চাঁদ সূর্য যতদিন কি জানো থাকবে আমি তোমার হয়ে
হ্যাঁ দাও দাও দাও, এই ক্যাপশন।
চুল এলোমেলো লাগতেছে, চুল ঠিক করেন।
ভাইয়া ভাইয়া
দেন দেন।
সব মেয়ের তো স্বপ্ন থাকে ওনার সাথে কাজ করা।
আলম ভাই তো কালো, আনস্মার্ট, আপনি বড় বড় স্মার্ট ছেলে থাকতে তাকে কেন স্বপ্ন দেখতেছেন?
আপনার কাছে হতে পারে আনস্মার্ট কালো, আমার চোখ দুটো নিয়ে আপনার চোখে লাগিয়ে দেখেন, দেখেন উনি কত সুন্দর।
আচ্ছা আপু, সাথে কি কোলবালিশ থাকে না শুধু আপনি থাকেন?
আমার সাথে হিরো আলমই থাকে।
এই তোর সাথে কখন থাকেন?
এটা কি শুধু কি আলম ভাইকে ভোলানোর জন্য আপনি বললেন আপু?
No no.
তো কতদিন কাজ করতে চাচ্ছেন? ভাইরাল হওয়ার পর আবার ছেড়ে চলে যাবেন? আমরা তো দই মানে দই খায়া কি জানি বলে একটা চুন খায়া দই দেখলে ভয় পাই, সেই অবস্থা হয়ে গেছে আলম ভাইয়ের। সেটা একটু ক্লিয়ার করবেন, কতদিন থাকবেন আলম ভাইয়ের পাশে?
যতদিন কাজ করি মিডিয়াতে ইনশাল্লাহ থাকবো, উনি যতদিন রাখেন।
এগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে থাকবে, যেদিন ভাইরাল হয়ে ওই যে অন্যান্য মনিরদের মতন আপনিও চলে যাবেন।
চলে যাব না, অন্য অন্য হচ্ছে অন্য অন্য ডিরেক্টরদের কাজ করব, ওনার কাজও করব, উনি যখন ডাকবো ওনার কাজে আমি হাজির।
আচ্ছা আপু, ওনার সাথে কি কাজ করবেন, আপনি কি পারেন?
কার সাথে?
মিউজিক ভিডিও করি।